বন্ধুরা, বাসায় পিট পিটে গ্যাস জ্বলে, এই জন্য দেখুন এক ঘন্টা হয়েছে মাছ দিয়ে বেরোচ্ছি, কিন্তু এখনও রান্নার কোনো ই নাই। সেই জন্য আর কি কয়লায় চুলায় রান্না করছি। এই যে বাতাস দিয়ে দিয়ে কয়লার চুলায় রান্না করছি। এটা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি বসাইছি, খিচুড়ি প্রায় হবে হবে ভাব, এখনও হয়নি। শহরে গ্যাসের খুব সংকট, বিশেষ করে জানি না অন্য কোন এলাকায় কি অবস্থা। তো আমি যে এলাকায় আছি বর্তমানে, এখন এই এলাকায় গ্যাসের প্রচুর সমস্যা। শোনা যাচ্ছে গ্যাসের বড় পাইপ নাকি মানে কাটা পড়ছে, যেই কারণে গ্যাস কখনোই থাকতেছে না। হালকা পিট পিট করে দেখছেন তো, আমি দেখেই আসলাম যে কতটা গ্যাস আছে। ওই আস গ্যাসের যে আঁচ আছে তাতে দেখা যায় মানে মাছ ভাজি প্রায় এক ঘন্টা হয়েছে বসাইছি, তারপরে ওইটুকু হয়েছে। আর ভাত তো মানে কি হয়ই না। কালকে রাত্রে চাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে সেই চাল এখন ভাত হয়ে গেছে, তো তারপরেও রান্না করতে পারি নাই। আর এই দেখুন, এই যে গ্যাসের একটু আগে যে আঁচটা দেখেছিলাম তার থেকে আরও কমে গেছে। আর এই যে হচ্ছে মাছ, জানি না কত সময় হবে না। তো যাই হোক, এদিকে কয়লার চুলায় বসাইছি খিচুড়ি, মোটামুটি করে খিচুড়ি হব হব ভাব করতেছে। আর এখন প্রায় চারটার বেশি বেজে গেছে, কিংবা চারটা বাজে, আমি টাইম দেখি নাই। তো যাই হোক, এখনও কিন্তু আমরা সারাদিনে খেতে পারি নাই, সারাদিনে খেতে মানে ভাত খেতে পারি নাই। সকালবেলা পরোটা নিয়ে আসছিল, ডাল ভাজি, এটাই খাওয়া হয়েছে। আর এখন খিচুড়ি নামিয়ে যদি কপালে থাকে তাহলে খাওয়া হবে। তো আমার মতো কারা কারা এরকম প্রবলেম ফেস করছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। না, এখানে কিন্তু প্রচুর গ্যাসের সংকট, আমি যে এলাকায় আছি। তো আপনার এলাকা কোনটা, আপনার এলাকায় গ্যাসের সংকট আছে কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এটা হচ্ছে মূলত হচ্ছে বারবিকিউ চুলা, তো ফিশ ফ্রাই বারবিকিউ এগুলো করা যায়। তো তার সেই চুলাই কিন্তু আমি খিচুড়ি বসিয়েছি। এই যে এই যে জালিটা দেখছেন, জালির উপরে কিন্তু ফিশ বলেন মাংস বলেন সেগুলো দিয়ে কিন্তু ফ্রাই করা হয়। তো আমি একটা বুদ্ধি করে এই ভাবলাম কি যে এই মানে কুকারটা এখানে বসাই দিই, দেখি কীভাবে হয়। তো আগে একদিন না, আগে একদিন না কয়েকদিনই রান্না করেছি এভাবে খিচুড়ি, তো বেশ মজাই লাগে। তো আজকেও যেহেতু গ্যাসের অনেক সংকট, তাই ভাবলাম এভাবে খিচুড়ি রান্না করে ফেলি।
তো দেখুন মোটামুটি করে হয়ে যাচ্ছে। আর আপনারা জানেন যে কয়লার রান্না কিন্তু টেস্টটা অন্যরকম থাকে, অন্যরকম একটা স্বাদ। যারা খেয়েছেন কাঠের রান্না কয়লার রান্না তারা বুঝবেন। তো সেই কারণে কিন্তু রান্নাটা একটু কষ্টসাধ্য হলেও খাবারটা কিন্তু খুবই সুস্বাদু হয়, আর এই কারণে কিন্তু কষ্টটা কষ্ট মনে হয় না। তো যাই হোক, আমি একদিকে দেখুন এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের সাথে ফ্যান লাগিয়ে বাতাস দেওয়া হচ্ছে, আর ওইদিকে কয়লা জ্বলছে চুলা, মানে কয়লা তো দপদপ করে জ্বলে না, মিটিমিটি করে জ্বলে, দপদপ করেও জ্বলে অনেকটা পাওয়ার থাকলে। তো এখন যেহেতু যতটুকু লাগবে ততটুকু দেওয়া হচ্ছে পাওয়ার। আর ওইদিকে চুলা জ্বলছে। আর এই যে হচ্ছে কয়লা, এই কয়লাগুলোই কিন্তু ওখানে দেওয়ার পরে চুলা জ্বলছে। তো এভাবেই কষ্ট করে চলতে হচ্ছে। আমি এই কয়লাটা এই সাইড দিয়ে দিয়ে দেব, তার একটু কয়লার দরকার হবে, তো এই সাইড দিয়ে পুড়ে দিচ্ছি অনেকটা, না পরে দিই, একটু শক্ত তো। তো বাকি যেগুলো আছে আমি একটু নেড়ে চেড়ে দিই, এইভাবে উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর কয়লার আগুন একবার ধরে গেলে এটা কিন্তু অনেকক্ষণ থাকে, অনেক সময় জ্বলে। এই কয়লার ইয়ে নিয়ে কিন্তু অনেক প্রবাদও আছে, কয়লার মতো জ্বলে, এরকম বিভিন্নই। তো যাই হোক, আমরা সেদিকে না গেলাম। তো আমি এখানে একটু কয়লাগুলোকে ভালো করে চুলার মানে যেদিকে কড়াই বসানো, প্যানটা বসানো, সেদিকে একটু ঠেলে ঠেলে দিচ্ছি যাতে করে আগুনটা কড়াইটাতে লাগে। আর এদিকে দেখুন একদিকে বাতাস হচ্ছে আর একদিকে কয়লার আগুন জ্বলছে। আর এদিকে এবার ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখুন বলক চলে আসছে। আর ঘ্রাণও একটা কিন্তু আসছে বন্ধুরা, খিচুড়ির ঘ্রাণ তো বোঝেন, সেই ঘ্রাণ। তো এখন আমি দেখে নেব যে সবজিগুলো কতটা সেদ্ধ হলো। উপর থেকে একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে, আর বিশেষ করে কাঁচা কুমড়া, কুমড়ার পুরো ইয়াটা ছিল কাঁচা, তো কাঁচা মনে হলেও কিন্তু ভিতর দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই দেখুন মোমের মতো কিন্তু গলে গেছে। তো এই দেখুন এটাও কিন্তু যাই হোক তেল তেলে হয়ে গেছে, তো ধরা যাচ্ছে না। তো যাই হোক এই দেখুন গলে গেছে, কিন্তু কাঁচা নাই, উপর থেকে একটু কাঁচা মনে হলেও কিন্তু কাঁচা নাই। এবার আমি একটা জিনিস পেঁপেটা দেখে নেব। এখানে বিভিন্ন প্রকার সবজি দেওয়া হয়েছে, তো পেঁপেটা একটু আর একটু গলা লাগবে, কারণ পেঁপেটা এখনও সঠিকভাবে মানে ঠিক যতটা গলা দরকার ততটা গলি নেই। তো এই জন্য কিন্তু আমি আর একটু নেড়ে চেড়ে নেব। কুমড়া তো তাড়াতাড়ি গলে যায়। আর হচ্ছে আলুটাও দেখে নেব। এই যে একটা আলু পেয়েছি, আলু আর একটু গলানোর দরকার, কারণ আলুটাও গলেনি।
তো আর আমার খিচুড়িটা যেহেতু আরও একটু সময় লাগবে হতে, সে তত সময়ে এগুলো সব গলে যাবে। তো আমি এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে এটা একটু ট্রাই করে নিই। হ্যাঁ, আর এভাবে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। হ্যাঁ, অসাধারণ একটা অভিজ্ঞতা। যারা রান্না করেন এভাবে শুধুমাত্র তারাই বুঝবেন যে কেমন অভিজ্ঞতা। আর বন্ধুরা, আপনার এলাকা কোথায়, আপনার এলাকায় গ্যাসের সংকট আছে কিনা সেটাও কিন্তু জানাবেন। আমার যেহেতু এখানে গ্যাসের পাইপ কাটা পড়ছে, আর এমনি শীতকালে তো সব এলাকায় গ্যাস কম থাকে, তো সে কারণে আর কি আমাদের রান্নার একটু কষ্ট হচ্ছে। কষ্ট বলে না, কারণ খাবারটা যখন মিষ্টতা পাবো, খাবারটা যখন টেস্ট হবে তখন এ কষ্ট লাঘব হয়ে যাবে। তো যাই হোক, মূলত যে গ্যাস নাই আমি কিভাবে রান্না করছি এটাই দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করা। তো বন্ধুরা, আপনার কোন এলাকা গ্যাস আছে কি না, আপনারা কি আমার মতো এরকম অবস্থায় আছেন কি না অন্যরকম কমেন্টসে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, এখন রাখি, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন।